হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো অবশ্যই এখন বাজে 1:40। যাই হোক, আজকে লাঞ্চের টাইম একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, সবাই চলে এসো চায়ের দোকানে। চায়ের দোকানে বসে আছে, আমি কাজ করতে আসছি ব্যাকগ্রাউন্ডে, হেভি সুন্দর। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা কমেন্টে লেখা দাওনি, অবশ্যই সবাইকে বলছি, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে। লেটার দিলে আমি অবশ্যই কমেন্ট লেটার দেখে ব্যাক করে দিব। মনিকা ইউটিউব চ্যানেল থেকে ব্যাক পেয়ে যাবেন সবাই। তো কমেন্টে জানাবে, কমেন্টের মাধ্যমে জানাও। আর আমি বর্তমানে চায়ের দোকানে আছি। চলে এসো, সবাই মিলে চা খাবো চায়ের দোকানে।